আজকের ধারাপাতের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার ক্লাস ইলেভেন সেকেন্ড সেমের পাঠ্য রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছুটি ছোট গল্পটি থেকে কয়েকটি রচনাধর্মী প্রশ্ন। সেকেন্ড সেমে সবটাই রচনাধর্মী প্রশ্ন আসবে। তোমরা ইতিমধ্যে যারা সেকেন্ড সেমে উঠলে, মানে ফার্স্ট সেম দিয়ে সেকেন্ড সেমে উঠলে, তারা জেনে গেছো যে বাংলাতে এবারে যা কিছু প্রশ্ন আসবে সবই রচনাধর্মী বা বিষয়ধর্মী প্রশ্ন। এখানে ছোট প্রশ্ন, এমসিকিউ টাইপ কোনো প্রশ্ন বা এক নম্বরের প্রশ্ন থাকবে না, যা থাকবে সবই পাঁচ নম্বরের প্রশ্ন। হ্যাঁ, পাঁচ নম্বরের প্রশ্নের মধ্যে হয়তো তোমরা পার্ট পাবে, যেমন টু প্লাস থ্রি বা two plus two plus one এরকম কিছু, কিন্তু পুরোটাই বিষয়ভিত্তিক বা রচনাধর্মী প্রশ্ন থাকবে। কোনো টিক মার্কিং বা শূন্যস্থান বা এই জাতীয় ছোট প্রশ্ন সেকেন্ড সেমে থাকবে না, কোনো বিষয়তেই থাকবে না। তো আজকের যেটি বিষয় সেটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছুটি গল্পের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ধর্মী প্রশ্ন। শুরু করলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের তো ছুটি গল্পটি ছোট গল্প হিসেবে কতটা সার্থক হয়েছে, মানে একটা ছোট গল্প হিসেবে ছুটি কতটা সার্থক। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি ছোট গল্পটি তার একটি অনবদ্য সৃষ্টি। ঘটনার আকস্মিকতা দিয়ে গল্পের সূচনা। বালকদিগের সর্দার ফটিক চক্রবর্তীর মাথায় চট করিয়া একটি নূতন ভাবোদয় হইল। গল্পের শেষেও থেকে যায় এক অতৃপ্তি। ফটিক মৃত্যুর ফটিক মৃত্যুর মধ্যে দিয়ে এক অনন্ত ছুটির দেশে যাত্রা করে। কলকাতা শহুরে পরিবেশে বালাই বলে বিবেচিত হওয়া কিশোর বয়সের অসমাধেয় সমস্যা, ছুটিতে বাড়ি ফিরে যাওয়ার অপূর্ণ ইচ্ছা, চিরকালীন ছুটি ছুটি হয়ে যায় মৃত্যুর মধ্যে দিয়ে। ফটিককে কেন্দ্রে রেখে কাহিনী বিন্যাস ঘটানো হয়েছে গল্পে। ফটিকদের গ্রামের বাড়ি থেকে শহরে তার মামা বিশ্বম্ভরবাবুর বাড়ির মধ্যেই কাহিনী সীমাবদ্ধ থেকেছে। গ্রাম থেকে শহরে মামার বাড়িতে যাওয়ায় ফটিকের ঐকান্তিক আগ্রহ যদি প্রথম অংশের অভিমুখ হয়, তাহলে দ্বিতীয় অংশে আছে ফটিকের গ্রামের বাড়িতে ফেরার আকুলতা। ফটিক ছাড়া গোটা কাহিনী জুড়ে আর কোনো চরিত্র নেই, মানে গোটা কাহিনীটাতে বিস্তার নেই। মাখন, ফটিকের মা, মামা বিশ্বম্ভরবাবু, মামি ইত্যাদি চরিত্রগুলি গল্পের প্রয়োজন সাপেক্ষে এসেছে খুব অল্প পরিসরে। জ্বরের ঘোরে জল মাপতে ফটিক মৃত্যুর মহাদেশে অনন্ত ছুটিতে চলে যাওয়া গল্পে যে করুণ আবহ সৃষ্টি করে তা গল্পকে অসামান্য পরিণতি দেয়। গল্পটিতে ঘটনার ঘনঘটা নেই, অতিকথন নেই, বহু চরিত্রের সমাবেশ নেই, তত্ত্ব বা উপদেশ ইত্যাদি কিছুই নেই। তবুও ছুটি ছোট গল্পটির হিরো অর্থাৎ প্রধান চরিত্র ফটিকের করুণ পরিণতির গুণে এক অসামান্য শিল্পসত্তা লাভ করেছে।
দু নম্বর প্রশ্ন, এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করিতে লাগিল। কার কথা বলা হয়েছে, কোন প্রসঙ্গে মন্তব্যটি করা হয়েছে, মন্তব্যটির কারণ কি? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছুটি ছোট গল্পে উল্লিখিত অংশে ফটিকের ভাই মাখনলালের কথা বলা হয়েছে। ফটিকের কথা মতো তার বন্ধুরা সিদ্ধান্ত নিয়েছিল যে নদীর ধারে নৌকার মাস্তুল বানানোর জন্য যে প্রকাণ্ড শালকাঠের গুঁড়িটি কেউ রেখেছিল সেটিকে তারা গড়িয়ে নিয়ে যাবে। এতে যে ব্যক্তির কাঠ প্রয়োজনের সময় তার বিস্ময়, বিরক্তি এবং অসুবিধা হবে ভেবে সকলেই উৎসাহিত হয়ে ওঠে। যখন মহা উৎসাহে সকলে সেই কাজে উদ্যোগী হতে চলেছে, তখনই ফটিকের ছোট ভাই মাখনলাল ছেলেদের কাজে বাধা দান করার জন্য সেই গুঁড়ির ওপর উঠে বসে। সেই সময় তার মুখের অভিব্যক্তি এবং তার মনোভাব প্রসঙ্গেই লেখক উল্লিখিত মন্তব্যটি করেছেন। মাখনলালের গাম্ভীর্য তার বয়সোচিত ছিল না। অন্য ছেলেরা যখন তাদের উদ্ভট খেলা নিয়ে অকারণ উল্লাসে মেতে উঠতে চাইত, তখন মাখনলালকে দেখা গিয়েছিল যে সে এই বিষয়ে সম্পূর্ণ উদাসীন। এই খেলার সময় একজন বালক যখন মাখনকে ওই গুঁড়ির ওপর বসা অবস্থায় গুঁড়িটা ভয়ে ভয়ে একটু ঠেলে দেয়, তখনও সে কিন্তু একটুও বিচলিত হয় না। তার এই মনোভঙ্গি ও গাম্ভীর্য যা তার বয়স বয়সোচিত নয়, তার কারণেই তাকে অকাল তত্ত্বজ্ঞানী বলে উল্লেখ করা হয়েছে। নেক্সট প্রশ্ন হচ্ছে তিন নম্বর, এমন অবস্থায় মাতৃভবন ছাড়া আর কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নরক। এই লাইনটা খুব ইম্পর্টেন্ট একটা লাইন। এখানে ফটিকের কথাই বলা হয়েছে, মানে মামার বাড়িতে যখন সে খুব কষ্টে ছিল তখন তার আর মানে মামার বাড়িতে থাকতে ইচ্ছে করছিল না, কিন্তু নিরুপায় হয়ে সে মামার বাড়িতে ছিল। কারণ যখনই সে তার মামাকে বলতো বাড়ি যাব কবে, তখনই মামা বলতো যে পুজোর ছুটির সময় নিয়ে যাবে। তো সেই জন্য তখন তার কাছে তার বাড়িটা, মানে তার গ্রামের বাড়িটা এত আকাঙ্ক্ষিত ছিল যে অন্য যে কোনো জায়গা তার কাছে নরকের মতো মনে হয়েছিল। আচ্ছা, ফটিকের ক্ষেত্রে এরূপ অবস্থা কেমন হয়েছিল এবং সেটার বর্ণনা। রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি ছোট গল্পে কলকাতায় মামার বাড়িতে যাওয়ার পরে ফটিক তার মামির কাছ থেকে কোনো সমাদর পায়নি, বরং তিনি তাকে এক অনাবশ্যক উপদ্রব বলে মনে করেছেন। মামির স্নেহহীন চোখে সে যে এক দুর্গ্রহের মতো প্রতিভাত হইতেছে, এইটে ফটিকের সবচেয়ে বাজিত। সেই কারণে মামি তাকে কখনো কোনো কাজ করতে বললে ফটিক মনের আনন্দে প্রয়োজনের থেকেও বেশি করে ফেলতো এবং তাতেও প্রচণ্ড বিরক্ত হয়ে মামি তাকে ঢের হয়েছে বলে সেই কাজ থেকে বিরক্ত হয়ে পড়াশোনায় মন দিতে বলতেন। মামির এই আচরণ ফটিকের নিষ্ঠুর অবিচার বলে মনে হতো।
আর এর সঙ্গে ছিল চার দেওয়ালের মধ্যে আটকে থাকা বন্দি জীবন, যেখানে হাঁপ ছাড়ারও পরিসর ছিল না। এই অবস্থাকেই লেখক নরক যন্ত্রণা সদৃশ বলে উল্লেখ করেছেন। মামির বাড়ির বদ্ধ পরিবেশে ফটিক হাঁপিয়ে উঠত। তার মনে পড়ে যেত তার গ্রামের কথা, প্রকাণ্ড একটা ঘুড়ি নিয়ে ছুটে বেড়ানো সেই মাঠ, মনের আনন্দে ছুটে বেড়ানো, নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কাটা, তার সঙ্গী সাথীদের কথা, তাদের নিয়ে মনের আনন্দে খেলাধুলা করা, সর্বোপরি তার হতভাগিনী বিধবা অনাথা মায়ের কথা, যা তার সেই অসহায় মুহূর্তে তার মনকে আকর্ষণ করত। মায়ের কাছে যাওয়ার একটা অন্ধ ইচ্ছা, একটা অব্যক্ত ব্যাকুলতা ফটিকের মনকে প্রতি মুহূর্তে আলোড়িত করে তুলত এবং তখনই তার অন্য যে কোনো জায়গাকে নরক বলে মনে হতো। অর্থাৎ লেখক সেই জায়গাটা এতটাই ফটিকের কাছে অনাকাঙ্ক্ষিত ছিল যে তিনি নরকের সঙ্গে তার তুলনা করেছেন। আচ্ছা, নেক্সট চার নম্বর প্রশ্ন, নিজের হীনতা এবং দৈন্যতাকে মাটির সহিত মিশাইয়া ফেলিত, কার কথা বলা হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে বলা হয়েছে, সেটি আলোচনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি ছোট গল্পের প্রশ্নোদ্ধৃত অংশে গল্পের কেন্দ্রীয় চরিত্র ফটিকের কথা বলা হয়েছে। ফটিকের মামা বিশ্বম্ভর বাবু ফটিককে তার কাছে কলকাতায় নিয়ে গিয়েছিলেন ভালোভাবে লেখাপড়া শেখানোর জন্য, কিন্তু সেখানে ফটিক তার মামির কাছে অনাবশ্যক উপদ্রব হয়ে উঠেছিল। মামি তাকে একদম পছন্দ করতেন না। অন্যদিকে ফটিক তার ফেলে আসা জীবনের জন্য কলকাতায় মামার বাড়ি, মামির কঠোর শাসন, দমবন্ধ করা পরিবেশ অত্যন্ত ব্যাকুল হয়ে ওঠে। এই কারণে পড়াশোনার প্রতি ফটিকের কোনো মনই ছিল না। তাই স্কুলে সে চিহ্নিত হয় নির্বোধ এবং অমনোযোগী বালক হিসাবে। মাস্টারমশাইদের মারধর, অপমান ইত্যাদি আবহেই একদিন ফটিক তার স্কুলের বই হারিয়ে ফেলে। ফলে অমনোযোগী ফটিকের পক্ষে পড়াশোনা করা একেবারেই দুরূহ হয়ে ওঠে। অবস্থা এমন পর্যায়ে পৌঁছায় যে ফটিকের মামাতো ভাইরা পর্যন্ত তার সঙ্গে কোনোরূপ সম্বন্ধ স্বীকার করতে লজ্জাবোধ করতে থাকে এবং তার অপমানে তারা অন্যান্য বালকদের থেকেও অনেক বেশি আনন্দ প্রকাশ করতে থাকে। পরিস্থিতি অসহনীয় হয়ে উঠলে ফটিক একদিন তার মামিকে নিতান্ত অপরাধীর মতো বই হারিয়ে ফেলার কথা জানায়। মামি দৃশ্যতই যথেষ্ট বিরক্ত প্রকাশ করে রূঢ়ভাবে বলেন যে মাসের মধ্যে পাঁচবার তার পক্ষে বই কিনে দেওয়া সম্ভব নয়। ফটিক আর কিছু না বললেও পরের পয়সা নষ্ট করার গ্লানি তার মনের মধ্যে চেপে বসে। মায়ের প্রতি তার তীব্র অভিমান হয় এবং তখনই নিজের হীনতা ও দৈন্য তাকে যেন মাটির সঙ্গে মিশিয়ে দেয়। তাহলে আমি ছুটি থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি এই পশ্চিমবঙ্গ সরকার ক্লাস একাদশের সেকেন্ড সেমের বিষয়ভিত্তিক প্রশ্নের মধ্যে আমি কতগুলো প্রশ্ন ছুটি থেকে করে দিলাম। ছুটির অনেক প্রশ্ন আমার চ্যানেলে আছে, যারা আমার চ্যানেল ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তারা প্লে লিস্টে পেয়ে যাবে। সেখানে ফটিক চরিত্র, মামির চরিত্র, তারপরে মা আমার ছুটি হয়ে গেছে এই লাইনটা দিয়ে প্রশ্ন, আমার সব প্রশ্ন রয়েছে আমার চ্যানেলে, আমি অনেক দিন আগেই করে দিয়েছি। এইগুলো নতুনভাবে এবছর করলাম, যেহেতু এই প্রশ্নের উত্তরগুলো আমার চ্যানেলে এর মধ্যে আমি লিখিনি, তো লিখে দিলাম। আগের প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে নিও, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তারা প্লেলিস্টে দেখতে পাবে, আর যারা করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ প্লেলিস্ট থেকে তোমরা এই প্রশ্নগুলো পেয়ে যাবে। যারা যাদের ভালো লাগবে তারা অবশ্যই বন্ধুদেরকে এগুলো দিও, তাদেরও কাজে আসবে। কাজে আসলে আমার খুব ভালো লাগবে। প্রশ্ন পড়ে ভালো লাগলে একটু প্লিজ জানিও, তাহলে আমারও আবার নতুন করে লেখবার একটা উৎসাহ তৈরি হয়। অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও তৈরি করি, তোমাদের কাজে লাগলে, তোমাদের ভালো লাগলে আমরাও কাজের ইন্সপিরেশন পাবো। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, পড়া লেখাগুলো পড়ো, ভালো লাগলে জানিও, আমাকে লাইক করো, শেয়ার করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করে নিও।